সেটা দেখানোর জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম, আপনি সেটা দেখাতে পারেননি। দ্বিতীয়বার আমি আবার আবারও আরেক প্রশ্ন করছি, আরও সেই আবারও একই প্রশ্ন করছি, আপনি যেই জবাব দিয়েছেন সেটা মিলাদের কোনো জবাব হয়নি। তো আমি আবারও প্রশ্ন করছি, কোন হাদিসে কোন নম্বর আয়াতে মিলাদের কথা নিষেধ আছে সেটা দ্বিতীয়বার আরেকবার সুযোগ দিচ্ছি, আপনি সেটা আমাদেরকে দেখাবেন। আর আপনি যে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদের নবীজির জীবনী আলোচনা করেন নাই, সাহাবীরা আলোচনা করেন নাই, মিলাদ শব্দই নাই কোরআন হাদিসে কোথাও, এটা যে নাই আপনি বলেছেন, সেই আপনার জবাবটা আমি দিয়ে দিচ্ছি এবং আমার পরবর্তীতে উনি দিবেন।
নাই।
মিলাদ শব্দ আছে কিনা সেটা আগে জানাই, আর নবীজি এবং সাহাবী মিলাদ পালন করেছেন কিনা সেটা হুজুর দিবেন, আমার উনি আমার মামার সম্পর্কে। দেখেন তিরমিজি শরীফ দুইশো তিন পৃষ্ঠা বের করেন, আপনি বের করেন, আপনাকে নিজ হাতে দেখাই দিই মিলাদ শব্দ হাদিসে আছে কিনা। সিয়াসিতার কিতাব বাবা, উনি বলেছেন সিয়াসিতার মধ্যে মিলাদ নাকি খুঁজে পায় না, আমি আপনাদেরকে আজকে দেখাই দিয়ে যাই।
কত নাম্বার হাদিস বলেন?
আপনি দুইশো তিন পৃষ্ঠা বের করেন, তিরমিজি শরীফ
প্রথম কোন জুজে আওয়াল
জুজি সানি,
তিন পৃষ্ঠা না?
হ্যাঁ
যারা বলবে মিলাদ নাই তাদেরকে
দুইশত তিন।
হ্যাঁ বাবুল মানাকিব বের করেন,
স্টিল রোল দিয়ে এমন পিটানো পিটামু, পিটাইয়া হাড়গুলো ভেঙে দিব।
জি,
বাবুল মানাকিব বের করেন,
দুইশত তিন। হুজুর ভালো করে দেখেন, ছয়শো তিন না দুই দুইশো তিন?
হ্যাঁ দুইশো তিন, আপনি ভালো করে দেখেন,
দুইশো
জুজে আওয়াল না জুজে সানি?
দেখেন জুজে সানি আমি বলেছি,
আচ্ছা, জুজে সানি। মাথা ঠান্ডা করে পড়া।
মানে যদি দূর থেকে আপনার শুনতে কষ্ট হয় আরো কাছে চলে আসতে পারেন, তাহলে স্পষ্ট শুনতে পারবেন। দুইশো তিন একটু দ্রুত বের করলে ভালো হবে, আমাদের আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে। উনি বলেছেন মিলাদ শব্দটি সিয়াসিতার কোথাও খুঁজে পান নাই, মিলাদ নাই, মিলাদ শব্দই নাই।
মিলাদ নাই, মিলাদ শব্দ, মিলাদ শব্দটা দেখাচ্ছি।
তাহলে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখাচ্ছি
জি, হাদিস নাম্বার বলো।
আপনি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো উনিশ নাম্বার হাদিস, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো উনিশ নাম্বার ধরছেন। দেখেন আমি সনদ সহকারে আপনাকে বলছি, হাদ্দাসানা মুহাম্মদ ইবনু বাশারিল আবদিয়ু হাদ্দাসানা ওয়াহব ইবনুল জারির হাদ্দাসানা আবি ক্বালা সামিতু মুহাম্মদ ইবনে ইসহাক ইউহাদ্দিসু আনিল মুত্তালিব ইবনে আব্দুল্লাহ ইবনে কইস ইবনে মাখরামাতা কইস ইবনে কইস ইবনে মাখরামাতা আন আবিহি আন জাদ্দিহি ক্বাল উলিতু আনা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ক্বালা ওয়াসালা উসমান ইবনে আফফানা উসমান ইবনে আফফানা কুবাসা ইবনে আশিয়ামা আখাবানি ইয়ামুর ইবনে লাইসিন আনতা আকবারু আম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন কিতাবের মধ্যে মিলাদ শব্দ আছে না নাই? না আপনার জবানে শুনতে চাই, কিতাবে মিলাদ শব্দ আছে না নাই?
জি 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 আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জি জি বলেছেন, আপনি পেয়েছেন। আগে দেন, আমার কথা শেষ হয়নি তো। উনি স্বীকার করেছেন কিতাবের মধ্যে সিহাসিত্তার তিন হাজার ছয়শত উনিশ নাম্বার হাদিস, দুইশত তিন পৃষ্ঠা, এখানে বাবুল মানাকিবের মধ্যে তিনি মিলাদ শব্দটা খুঁজে পেয়েছেন।
এদেরকে দেখাইলেও এরা মানবে না, এদেরকে পিডাও, এরা হলো দুশ্মনের রাসূল।
অতএব তিনি আগে যেটা বলেছেন যে মিলাদ শব্দ সিয়াসিত্তার